হ্যালো বন্ধুরা, এই দেখো গিনি সোনা আজকে BNR Garden বা রেলওয়ে গার্ডেনে বেরো বেরো করতে এসেছে। ওই দেখো গিনি সোনা পার্কে এসে এইদিকে একবার ছুটে বেড়াচ্ছে, ওইদিকে একবার ছুটে বেড়াচ্ছে, খুবই আনন্দ করছে গিনি সোনা। এই যে গিনি সোনা এখানে চুপটি করে দাঁড়িয়ে আছে। এই দেখো ছুটতে লেগে গেছে আবার। এই দেখো ছুটে বেড়াচ্ছে।
ওরে বাবা, পার্কে এসে ছুটে বেড়াচ্ছ তুমি? ভাল লাগছে তোমার পার্কে এসে? ওয়াও, কত সুন্দর। দেখো মা, ওগুলো কি বলো তো? স্লিপ। হ্যাঁ, আর এটা, এগুলো কি? পিকক। দেখেছো কত সুন্দর, তাই না? দারুণ, হ্যাঁ না বাবা? ও স্লিপে চড়বে? চল স্লিপে চড়ি।
একটা কাঠবিড়ালি দেখে গিনি সোনা তার পিছনে দৌড় দিয়েছে।
ওই যে স্লিপে উঠতে ইচ্ছে করছে, উঠো উঠো, আস্তে আস্তে উঠো। এই তো উঠো উঠো, এই তো সোনামা, উঠো উঠো। এই তো, ওরে বাবা দারুণ। আসো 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 আসো। এই তো মজা হচ্ছে বাবা। ওরে বাহ, খুব মজা বলো। স্লিপারে শুয়ে আছো বাবা, সুন্দর। আসো আসো, স্লিপারে আসো। হ্যাঁ স্লিপারে। এই তো কত সুন্দর। আসো, চলে এসো চলে এসো চলে এসো চলে এসো। Tata tata. গরম। আচ্ছা আসো আসো আসো। এই বাবা, ওরা কি করছে সোনা মা? এই দেখো, দেখেছো চুপ করে বসে আছে। ওরে বাবা, হাঁপিয়ে পড়েছো নাকি? এটা কি করছো তুমি বদমাশি? এটা কি বদমাশি কে করে বাবা পার্কে এসে? এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে সোনা? বাহ, আসো আসো আসো, নেমে আসো নেমে আসো আসো, নেমে আসো। এই পার্কে এসে কে এত বদমাশি করে সোনা? এইয়া চলো। হ্যাঁ এটা ছোট স্লিপ। বসেছো, ধরেছো? হুম, শক্ত করে, নাহলে হয়, নাহলে কি আর হয় বাবা।
পা তোলো, পা তোলো, পা তোলো, পা তোলো, তাহলে উঠবে। এই তো, এই তো আবার কত সুন্দর নামছো। আর না, নেমে যাও, নেমে যাও। ঠিক আছে, মজা এসছে। কোথায় দুলবে বাবা? দোলনায়? আচ্ছা চলো চলো চলো, দোলনায় দুলো। চলো চলো চলো, এই দোলনাটায় বসো, এই দোলনাটা, এই দোলনাটায় বসো, এই দোলনাটা বড় আছে, আমি ধরে রাখবো তো কি হয়েছে?
এটা বড় আছে,
দোল দোল দোলনি, বাহ মজা হচ্ছে মানা। ওরে বাবা,
একটু জোরে দাও না, এটা আসতে দেবে না।
দুলিয়ে দেবো? আস্তে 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 আস্তে।
ব্যাস।
ওয়াও, ট্যাঁ ট্যাঁ, ওয়াও, দোলনায় দুলছো তুমি? ওরে বাবা, চুপ করে দোলনায় উঠে বসে আছো, দুলতে পারছো না। এই ওয়াও, নাইস, ওয়াও, ভালো লাগছে মা দোলনায় উঠতে? হ্যাঁ হ্যাঁ, ব্রিজের দিকে যাচ্ছ নাকি এবার জিনিস না? ওরে বাবা,
ছোট একটা বিচ।
ছোট্ট একটা ব্রিজ। ওরে বাবা, কি দেখছো? ওই মুখ বেরিয়ে কি দেখছো তুমি? আহ, উফ, কি আনন্দ শোনার।
নাচ নানু নাচ দেখতে চাই, চল।
দেখি দেখি, কুক কুক, ওরে কুক। চলো এখানে বসবে? হাঁপিয়ে পড়েছো?
লাম
লাফ মারবে? আচ্ছা মারো, ছোট্ট একটা লাফ মারবে, আসো। বাহ, ভালো জাম মেরেছো।
কি ছোট একটা লাম।
হ্যাঁ ওইটা মজা মজা, কত মজা, আনন্দ হচ্ছে। হ্যাঁ না মা এসে? কুক কুক, কই গেল রে, কই গেল? এই কুকি, কুক কুক, এসো এসো এসো, নেমে এসো। বাহ, এটা খুব পছন্দ হয়েছে না মা? আচ্ছা এখানে বসে সোনা, বসে। হ্যাঁ, আর তুমি উঠে ঝাঁপাচ্ছ, নাচ করছো। ওফ,
জানতে পারছি না গরম।
কে? এই দেখো তোমার স্কুলে একটা ফ্রেন্ড চলে এসেছে, দেখেছো? তোমার ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেল।
এইদিকে গিনি সোনা তার স্কুলের ফ্রেন্ডের সাথে বসে ফটো তুলছে। এই দেখো ফটো তোলার জন্য বিভিন্ন পোজ দিচ্ছে।
হাত দিও না মুখে, হাত দিও না, হাত ধরো, বন্ধুর হাত ধরো। বাই বাই বলে দাও, বাই বাই।
বাবাই।
ও কেমন করছে মা? মজা করছে পার্কে এসে ওরকম। দেখি কিরকম করেছে। ওয়াও, ওরকম মজা করেছে। কি কেমন মজাটা করেছে, ওরে বাবা, বাহ দারুণ মজা করছে তো। দেখো ওই স্ট্যাচুটা কেমন দাঁড়িয়ে আছে, দেখো ওরকম দাঁড়িয়ে আছে। এই দেখো তুমি তোমার ফ্রেন্ডও ওরকম দাঁড়িয়ে আছো, হ্যাঁ না মা? এরকম ওরকম করে এইদিকে দেখছে, দেখো সামনে দেখছে, সামনে দেখছে। দেখি এদিকে দেখি দেখি।
ওয়াচ করেছে। বাই বাই।
ও রাগ করেছে, ওয়াচ পরেছে।
ওয়াচ।
আচ্ছা, ও হো হো, ক্লান্ত একবারে, তাই না মা? একবারে ক্লান্ত তো। উফ কি মজা সোনা মায়ের। হ্যাঁ গিনি সোনা মা একদম দৌড়। দেখো বাবা, এটা টয় ট্রেন, ওই যে টয় ট্রেন দাঁড়িয়ে আছে ওই যে দূরে চলে এসছি।
কেউ চাপলেই চলে যাবে।
হ্যাঁ না মা? এই যে টয় ট্রেন, হ্যাঁ এই যে টয় ট্রেন।
যাবো
ইঞ্জিনই নেই, এই টয় ট্রেনের ইঞ্জিন নেই মা। এই টয় ট্রেনটা এখন যাবে না, এখন রেস্ট নিচ্ছে টয় ট্রেনটা।
কালকে যাবে মা, পরে যাবে।
হ্যাঁ পরে যাবে। হ্যাঁ দেখেছো কত সুন্দর জায়গাটা, দারুণ না?
সত্যি না? হাসি
ওই যে গিনি সোনা আমাদের টয় ট্রেনে উঠে বসে আছে। গিনি সোনা
মা ভাল্লুক টাইগার
মা কি? হ্যাঁ ভাল্লুক, হাতি, দেখেছো কত কি। আচ্ছা তুমি টয় ট্রেনে করে কোথায় যেতে চাও?
বীরভূম
বীরভূম। ও ওয়াও, চিক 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 চিক।
নাম করে দেন, কেমন ঢুকে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো কত সুন্দর বারবিটা।
ঢুকবো ঢুকবো, হাত দেবো।
হ্যাঁ দাও। ওয়াও কত বড় দেখেছো মা?
তোমার হাত থেকে উড়ো,
তোমার হাইট থেকে অনেক বড়, অনেক।
তোমার হাত থেকে উড়ে পড়ে।
অ্যানিমেল, এই অ্যানিমেলের নাম কি গিনি সোনা? ও গিনি সোনা,
ডাইনোসর,
হ্যাঁ এটা ডাইনোসর না?
ডাইনোসর।
আর এটা কে বলো তো? ওই অ্যানিমেলটার নাম কি? দেখো ওই যে অ্যানিমেল, দেখো।
মাথা দেখো না,
হ্যাঁ, এই যে একটা রেল গেট দেখেছো? বাবা দেখো গাছে কতগুলো অ্যানিমেল উঠে পড়েছে, দেখেছো? ওই অ্যানিমেলগুলোর নাম কি গো?
পান্ডা
পান্ডা। পান্ডাগুলো কি করছে গাছে উঠে?
খেলা করছে,
খেলা করছে, যেমন তুমি খেলা করছো। ও সোনামা, হ্যাঁ তোমার থেকে অনেক বড় এই বারবিটা।
আমার দিকে। হাত
ও বাবা সোনামা, এই অ্যানিমেলের নাম কি বলো তো?
জিরাফ,
জিরাফ। আর এই অ্যানিমেলের নাম কি?
টাইগার,
টাইগার। দেখেছো টাইগারটা কেমন তোমাকে দেখছে, দেখেছো? আর এই অ্যানিমেলটার নাম কি? এই অ্যানিমেলের নাম
জিরাফ,
জেব্রা।
জেব্রা, জেব্রা কেমন আছো?
কেমন আছো তুমি?
ভালো আছি।
ভালো আছে? ওয়াও।
কাঁঠাল, কাঁঠাল,
এটা কি বাবা? জ্যাকফ্রুট।
জাপুর কাঁঠাল,
দেখেছো কত বড় সুন্দর হয়েছে, ছোট্ট ছোট্ট জ্যাকফ্রুট ধরেছে, দেখেছো কত সুন্দর। এইটুকু গাছে, এইটুকু গাছেও জ্যাকফ্রুট ধরেছে, দেখেছো?
এটাও তোলা যায়। আমি একটা হাতে দিলাম।
হ্যাঁ দিয়েছো, দেখো কত সুন্দর। সোনা গিনি সোনা, দেখো কতগুলো জ্যাকফ্রুট হয়েছে গাছে, পুরো ভর্তি, দেখেছো?
কি? হ্যাঁ, কি হয়ে গেছে
পুরো ভর্তি হয়ে গেছে না সোনা? দেখেছো সোনা মা কত সুন্দর মাধবীলতা ফুলগুলো পড়েছে, কি সুন্দর থোক থোক হয়ে আছে, কি ভাল লাগছে না সোনা মা দেখতে? ওয়াও,
এখানে? ভীষণ ভালো
এ তোমার এখানে ভীষণ ভাল লাগছে এসে। বাহ,
গাছপালা।
গাছপালা তোমার খুব ভাল লাগে না মা? হ্যাঁ, পার্কে গাছপালা ভালো লাগে তো। কত সুন্দর দেখেছো?
এই দেখো গিনি সোনা পার্কে এসেও দুষ্টুমি করা স্টার্ট করে দিয়েছে।
এই কি করছো?
আবার দেখো মায়ের কোলে উঠে একটু ফটোশ্যুট করছে।
1 2 3 স্টার্ট।
খুব সুন্দর BNR গার্ডেনটা, দেখো কত সুন্দর BNR গার্ডেনটা, চারিদিকে সবুজ গাছপালা, মাঠ খুব সুন্দর। গিনি সোনা এখানে এসে খুবই আনন্দ করেছে, খুবই মজা করে সারা দিনটা গিনি সোনা আজকে খুব আনন্দ করে কাটিয়েছে আর খুবই এনজয় করেছে আমরা সবাই। এত সুন্দর পার্কে এসে বেশ ভালো লেগেছে।
ফটো লাগবে।
Tata.
ওয়াও।